জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব মানবাধিকার দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে মানবাধিকার ও প্রতিহিংসার রাজনীতি শীর্ষক আলোচনা সভা আঠাশ ডিসেম্বর শনিবার দশটা তিরিশ মিনিটে বিশ্ব মানবাধিকার দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আলোচনা সভায় অতিথি ছিলেন বিচারপতি মোহাম্মদ আবু তারেক, বীর মুক্তিযোদ্ধা মাহমুদুর রহমান মান্না, আহ্বায়ক নাগরিক ঐক্য, মোফাজ্জল করিম, সাবেক সচিব ও রাষ্ট্রদূত, মেজর জেনারেল সিদ্দিকুর রহমান, অবসরপ্রাপ্ত চেয়ারম্যান রাজউক, মেজর জেনারেল এহতেশাম উল হক, অবসরপ্রাপ্ত সাবেক সামরিক সচিব, রঞ্জন কর্মকার, সোশ্যাল ও মানবাধিকার রিসার্চার, আইয়ুব ভুইয়া, সাধারণ সম্পাদক জাতীয় প্রেস ক্লাব, কর্নেল আব্দুল হক, সভাপতি রাওয়া ক্লাব, কবি মাহমুদুল হাসান নিজামী, লেখক ও সাংবাদিক, সাইদ ইউসুফ চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক, barrister M Sarwar, vice chairman Tosarraf Ali, সাংবাদিক, মেজর ইমরান, কর্নেল দিদারুল আলম, যুগ্ম আহ্বায়ক এবি পার্টি, ব্যারিস্টার তারেক, আইনজীবী Bangladesh supreme court, professor Chandan Kumar Sarkar, professor Abdul Latif Masud, Jahangirnagar বিশ্ববিদ্যালয়।
তো কাজেই মানবাধিকার বলতে আমরা প্রথমে বোঝাই, যেটা বুঝি সেটা হচ্ছে বেসিক রাইটস। আমাদের প্রত্যেকের কথা বলার স্বাধীনতা, আমাদের চলাফেরার স্বাধীনতা, আমাদের চিকিৎসা পাওয়ার অধিকার, পড়াশোনা করার অধিকার, তারপর সামাজিক যে ন্যায় বিচার সেটার অধিকার, ন্যায্যতার অধিকার, এই অধিকারগুলো কিন্তু আমাদের দেশে আমরা স্বাধীনতার পর থেকে শুরু করে আজ পর্যন্ত যা দেখলাম তাতে দেখলাম যে গত ষোলো বছরে যেটা ঘটেছে সেটা আমাদের চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে জঘন্যতম মানবাধিকার লঙ্ঘন ঘটেছে এখানে।
এরশাদের যখন পতন হয়েছিল তখন মানুষ দৌড়াচ্ছিল এয়ারপোর্টের দিকে, কারণ গুজব একটা হয়েছিল যে এরশাদ পালিয়ে যাচ্ছেন বিমানে করে। তো তখন যদি এরকম থাকে তাহলে শেখ হাসিনা জীবিত, মানে বাংলাদেশে যদি থাকতেন তাহলে মানুষ কি করত? ওই যে প্রতিহিংসা, মানে ওনার কোনো চিহ্ন পেতেন আমি মনে করি না। ওই প্রতিহিংসার কথা কি বলবেন? না, আমি প্রতিহিংসার পক্ষে অ্যাডভোকেসি করার জন্য কিন্তু বলছি না, আমি শুধু বলছি যে বিষয়টা এটাও এত বড়, আমি ওই দিকেও যেতে চাচ্ছি না, কিন্তু টাচ করলাম। আপনারা একটা সাবজেক্ট নির্ধারণ করেছেন, আমার তার প্রতি সম্মান জানানো উচিত। সেই কারণে দুটো বিষয় ইতিবাচক পরিণতি হতে পারে যদি গভর্নেন্স ভালো হয়। মানে ধরেন যখন আমরা বনে জঙ্গলে থাকতাম তখন তো আর কেউ মানবাধিকারের কথা বলেনি, যখন এমনকি আমরা সভ্য হইনি তখনও মানবাধিকারের প্রশ্ন আসেনি, বা তখন প্রতিহিংসা, হিংসা এগুলোই জায়েজ ছিল। মানে সিংহ খুব প্রতিহিংসা পরায়ণ প্রাণী, এই কথা কি কেউ বলবে? ও তো বনের রাজা, ও যা বলে তাই। মানুষও যদি ওই পর্যায়েই থাকতো, টারজানের মতো হয়ে যেত, তাহলে তো ওটাই নিয়ম হতো। এই জন্যেই এই দিকে যাওয়ার বদলে আমি বলছি যে কেবলমাত্র মানুষ যখন বুঝতে শিখলো, মানুষ যখন জ্ঞান অর্জন করলো যে তার সমাজবদ্ধ হওয়া দরকার এবং শেষ পর্যন্ত রাষ্ট্র গঠন করলো, তখন সেই রাষ্ট্রই তার এই সব কিছুর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিল। আমি রাষ্ট্রকে দেব তাই যা রাষ্ট্রের প্রয়োজন, আর রাষ্ট্র আমাকে দেবে যা আমার প্রয়োজন। এই একটা সোশ্যাল কন্ট্রাক্টের মধ্যে দিয়েই রাষ্ট্রের জন্ম হয়েছিল।
Moumita Tonni, G B C T V, Dhaka.